আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো গুচ্ছের সর্বশেষ আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো গুচ্ছে এবার তো পাঁচটি বিশ্ববিদ্যালয় বের হয়ে যাচ্ছে, তো তোমরা জানো যে পাঁচটি বিশ্ববিদ্যালয় বের হয়েছে জগন্নাথ, কুমিল্লা, বরিশাল এবং সাস্ট এবং তোমার কিন্তু হাস্ট, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বরিশাল, জগন্নাথ, কুমিল্লা এবং সাস্ট, এই পাঁচটি বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে গেছে। এবার কিন্তু গুচ্ছে মোট তোমার উনিশটি বিশ্ববিদ্যালয় পরীক্ষা হবে এবং গুচ্ছের যে আসন সেটা ছিল বাইশ হাজার পাঁচশো প্লাস কিন্তু আসন ছিল। তো এই পাঁচটি বিশ্ববিদ্যালয় বের বের হয়ে যাওয়ার কারণে কিন্তু ষোলো হাজার দুইশো তিয়াত্তরটি আসন রয়েছে। আহ মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের জন্য আলাদা আলাদা তোমার আবেদনের যোগ্যতা রয়েছে। তো মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য আলাদা তোমার এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সর্বমোট জিপিএ যদি তোমার থ্রি পয়েন্ট সর্বনিম্ন জিপিএ থ্রি করে যদি সর্বমোট জিপিএ সিক্স থাকে তাহলে কিন্তু গুচ্ছ আবেদন করতে পারো। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সর্বমোট জিপিএ তোমার সিক্স পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি কিন্তু আলাদা করে তোমার হচ্ছে সর্বনিম্ন জিপিএ কিন্তু তোমার হচ্ছে থ্রি থাকতে হবে, নাহলে কিন্তু আবেদন করতে পারবে না। এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য জিপিএ একটু বেশি রয়েছে। তো এসএসসি এবং এইচএসসি তে মিলিয়ে সর্বনিম্ন জিপিএ কিন্তু তোমার থ্রি পয়েন্ট ফাইভ করে মোট জিপিএ তোমার যদি এইট থাকে তাহলে কিন্তু তুমি বিজ্ঞান বিভাগে আবেদন করতে। পরীক্ষার পদ্ধতি, পরীক্ষাতে মোট একশোটি এমসিকিউ থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান কিন্তু তোমার এক করে থাকবে এবং তোমার সময় দিয়ে থাকবে তোমার হচ্ছে ষাট ষাট মিনিট। ষাট মিনিটে একশোটি এমসিকিউ মারতে হবে। তো অনেক দ্রুত আহ প্রশ্নগুলো অ্যান্সার করতে দেবে তোমাকে। তো negative zero point two five করে থাকবে এবং তোমাদের যাদের জিপিএ তোমার হচ্ছে কম তাদের কোনো টেনশনের কোনো কারণ নেই। দেখো এবার জিপিএ তে কিন্তু আলাদাভাবে কোনো নম্বর নেই। প্রতিবার কিন্তু তোমার ইসলামিক ইউনিভার্সিটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে আলাদা আলাদা ভাবে কিন্তু জিপিএ তারা সার্কুলার দেয় যে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আলাদা আলাদা জিপিএ একটা রিকোয়ারমেন্ট থাকে। কোনো বিশ্ববিদ্যালয় একশো যোগ করে, কোনো বিশ্ববিদ্যালয় একশো বিশ, কোনো বিশ্ববিদ্যালয় দুইশো কিন্তু জিপিএ নিয়ে থাকে। তো তোমাদের যাদের জিপিএ কম তারা কিন্তু তোমরা বিপদে পড়ো এ এটার কারণে। তো এবার তোমাদের যাদের জিপিএ কম তাদের জন্য একটা আনন্দের বিষয় হচ্ছে এবার কোনো বিশ্ববিদ্যালয় যে উনিশটি বিশ্ববিদ্যালয় এবার গুচ্ছে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু এবার জিপিএ তোমার মার্ক বা জিপিএ তোমার নম্বর কাউন্ট করা হবে না। তো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না এবং পাস মার্ক তোমার হচ্ছে তিরিশে। তো একশোটি এমসিকিউ থাকবে, একশোটি একশোটি এমসিকিউ মার্ক কিন্তু একশো এবং তোমার হচ্ছে পাস মার্ক তিরিশ। তুমি যদি তিরিশ পাও ভর্তি পরীক্ষা তাহলে কিন্তু তুমি পাস বলে বিবেচিত হবে। তো পরীক্ষার কেন্দ্র নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। এবার জিএসটির মধ্যে যতগুলো উনিশটি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করতেছে এবং উনিশটি বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে এই কেন্দ্র থাকবে এবং এই কেন্দ্রগুলো কিন্তু তোমার বিভাগীয় শহরগুলোতে হবে এবং যে শহরগুলোতে তোমার হচ্ছে এই বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই শহরগুলোতে তোমার কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবার পরীক্ষার কি বলছে, বিভাগ পরিবর্তন কিন্তু করা যাবে না। তোমরা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হলে বিজ্ঞান বিভাগে এবং মানবিক বিভাগের শিক্ষার্থী হলে কিন্তু মানবিক বিভাগে তোমাদের গুচ্ছে পরীক্ষা দিতে হবে। তো গুচ্ছে কিন্তু বিভাগ পরিবর্তনের কোনো সুযোগ নেই, অন্যান্য ইউনিটে কিন্তু পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা কিন্তু সেকেন্ড টাইম তো অবশ্যই পরীক্ষা দিতে পারবে, সেকেন্ড টাইম আরো পরীক্ষা দিতে পারবে এবং বিভাগ কিন্তু পরিবর্তন করতে পারবে না। এবার আমরা দেখবো যে গুচ্ছের মান বন্টন নিয়ে। তো প্রথমে আমি দেখবো বি ইউনিট বা আহ মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য গুচ্ছের মান বন্টন। তো গুচ্ছতে একশোটি এমসিকিউ থাকবে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো বাংলা থেকে কিন্তু থাকবে হচ্ছে পঁয়ত্রিশটি এমসিকিউ, বাংলা ইংলিশ থেকে থাকবে হচ্ছে গ্রামার থেকে থাকবে হচ্ছে পঁয়ত্রিশটি এমসিকিউ এবং জিকে বাংলাদেশ প্লাস আন্তর্জাতিক বিষয়গুলো এবং তোমাদের যে সাবজেক্ট রিলেটেড তোমাদের ইন্টারমিডিয়েট যে সাবজেক্টগুলো রয়েছে ওই সাবজেক্টগুলো থেকে কিন্তু তোমার তিরিশ মার্ক তোমার হচ্ছে জিকে আসবে, এই মোট একশো। তো বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলা থেকে আসবে পনেরো, গ্রামার প্লাস হচ্ছে বাংলা প্রথম পত্র, ইংলিশ থেকে আসবে পনেরো এমসিকিউ এবং ব্যবসায়িক সংগঠন থেকে কিন্তু আসবে হচ্ছে পঁয়ত্রিশটি এমসিকিউ। এখানে পাস মিস্টেক হয়ে গেছে। ব্যবসায়িক সংগঠন থেকে আসবে পঁয়ত্রিশটি এমসিকিউ এবং হিসাব বিজ্ঞান থেকে আসবে কিন্তু তোমার পঁয়ত্রিশটি এমসিকিউ। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের নিজস্ব ইউনিট কিন্তু রয়েছে এ ইউনিট। তো এ ইউনিট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো এই ইউনিটের যে মানবন্টন রয়েছে সেই মানবন্টনটা তোমাদের অবশ্যই তোমার হচ্ছে যে দুটা বিষয় দাগাতে হবে, পদার্থ এবং রসায়ন, এই পঁচিশ পঁচিশ করে পঞ্চাশটি এমসিকিউ কিন্তু তোমাদের অবশ্যই দাগাতে হবে। এবং তোমাদের আর অপশন হিসেবে থাকবে তিনটা, জীব, গণিত, বাংলা অথবা ইংলিশ, এই যে কোনো চারটা থেকে কিন্তু তোমাকে দুইটা দাগাতে হবে। জীব থেকে পঁচিশ, গণিত থেকে পঁচিশ, বাংলা থেকে পঁচিশ এবং ইংলিশ থেকে পঁচিশ, এই যে কোনো চারটা থেকে কিন্তু তোমাকে হচ্ছে যে কোনো আরো দুইটা দাগাতে হবে, মোট হচ্ছে। এরপর আমাদের ভর্তি পরীক্ষা প্রথম অনুষ্ঠিত হবে এ ইউনিট বা বিজ্ঞান বিভাগের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু নয় মে। এরপর অনুষ্ঠিত হবে বি ইউনিট বা মানবিক বিভাগের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু দুই মে এবং এরপর অনুষ্ঠিত হবে সি ইউনিট বা ব্যবসা শিক্ষা বিভাগের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু পঁচিশে এপ্রিল। হ্যাঁ, তো এই হলো গুচ্ছের।
তো দেখো, প্রথমে আমরা কথা বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু একটা হিউজ পরিমাণে একটা আসন রয়েছে। তো তোমরা মোটামুটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো পূরণ করতে পারলে কিন্তু তোমরা আশা করছি যে তোমরা চান্স পেয়ে যাবে। তো দেখো, আসন সংখ্যা কিন্তু রয়েছে চার হাজার নয়শো পঁচিশটি। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা রয়েছে চার হাজার নয়শো পঁচিশটি। তো ভর্তি পরীক্ষার মান বন্টন এবং পদ্ধতি নিয়ে আমরা প্রথমে কথা বলবো। তো দেখো, ভর্তি পরীক্ষা কিন্তু একশোটি এমসিকিউ থাকবে, ঠিক আছে? ভর্তি পরীক্ষায় মোট একশোটি এমসিকিউ থাকবে এবং তোমাদের জিপিএ এর উপর নেওয়া হবে কিন্তু বিশ মার্ক, টোটাল মার্ক কিন্তু থাকবে একশো বিশ মার্ক। এই একশো বিশ মার্কের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের মেরিট লিস্টটা প্রকাশ করা হবে এবং পাস মার্ক কিন্তু তোমার হচ্ছে চল্লিশ, ঠিক আছে? তো একশো যেই মার্কে পরীক্ষা হবে একশো মার্কের মধ্যে কিন্তু পাস মার্ক হবে তোমাদের হচ্ছে চল্লিশ এবং নেগেটিভ মার্কের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। যে বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু প্রতিটি এমসিকিউর জন্য কিন্তু জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যায়। এবং তোমাদের জন্য একটি খুশির সংবাদ আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার হচ্ছে ক্যালকুলেটর ইউজ করতে দিবে। এফএক্স তোমার হচ্ছে হান্ড্রেড যে ক্যালকুলেটর গুলো রয়েছে, তো ক্যালকুলেটর গুলো ইউজ করতে দিবে এবং ক্যালকুলেটর ইউজ করে কিন্তু কঠিন যে ম্যাথ গুলো রয়েছে বা ফিজিক্স এবং প্রিপারেশন বিষয়ে যদি আমরা কথা বলি, তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রিপারেশনটা দেখো তোমরা, তো রিপিট প্রশ্ন কিন্তু প্রতিবারই হয়। এবং দেখো তো বাংলা এবং প্রথম পত্র এবং সেকেন্ড সেকেন্ড পার্ট এবং ইংলিশে ইংলিশে যে কোশ্চিন ব্যাংক গুলো রয়েছে তোমাদের এবং পদার্থ, রসায়ন এবং অন্যান্য সাবজেক্টের জন্য যে কোশ্চিন ব্যাংক গুলো রয়েছে সেই প্রশ্নগুলো তো তোমরা অবশ্যই সলভ করবে এবং সলভ করার পরে তোমাদের যে কোশ্চিনের যেই তোমাদের ব্যাখ্যাগুলো দেওয়া আছে ওই ব্যাখ্যাগুলো কিন্তু অবশ্যই তোমরা পড়বে। মোটামুটি যদি তোমরা একটা কোশ্চিন ব্যাংক সলভ করতে পারো সেখান থেকে কিন্তু তোমরা ফিফটি মার্ক তোমরা পেয়ে যেতে পারো। তো দেখো চ্যাপ্টার ওয়াইজ যে টাইপগুলো যে চ্যাপ্টার ওয়াইজ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমরা হচ্ছে সলভ করবে এবং তোমাদের শর্ট টেকনিক ক্যালকুলেটর ইউজ করতে যেহেতু দিবে সেই ক্যালকুলেটর ইউজের যেই শর্টকাট যে টেকনিকগুলো রয়েছে সেই টেকনিকগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে হবে। তো তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন সম্পর্কে কি বললাম, তো বাংলা এবং ইংলিশের যেই বিগত বছরে তোমরা যারা মানবিকের শিক্ষার্থী রয়েছে বাংলা এবং ইংলিশের যে বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সলভ করবে এবং প্রশ্ন সলভ করার পরে প্রশ্ন এসে যেই ব্যাখ্যা রয়েছে এবং রিলেটেড যে আরো ওই প্রশ্ন রিলেটেড যে আরো তথ্য রয়েছে সেই তথ্যগুলো কিন্তু তোমরা মুখস্থ করলেই কিন্তু তোমাদের ওই রিলেটেড কিন্তু প্রশ্ন হবে। সেম প্রশ্ন না হলে ওই রিলেটেড প্রশ্ন আসবে যেগুলো তোমরা খুব সহজেই পারবে। এরপরে যদি আমরা পরীক্ষার কেন্দ্র নিয়ে কথা বলি, তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভোগান্তি কমানোর জন্য কিন্তু এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এই তিনটি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের পরীক্ষা নেবে এবং তোমাদের যাদের বি ওয়ান, বি টু এবং ডি ওয়ান যে উপ ইউনিটগুলো রয়েছে এই উপ ইউনিটের পরীক্ষাগুলো কিন্তু তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গিয়েই পরীক্ষা দিতে। এটার জন্য রয়েছে পয়লা মার্চ, বি ইউনিটের জন্য রয়েছে আটই মার্চ এবং বি ওয়ান যে উপ ইউনিটটি রয়েছে এই উপ ইউনিটের রয়েছে দশই মার্চ এবং বি ওয়ান আর আরেকটি উপ ইউনিটের পরীক্ষা রয়েছে বি ওয়ান এ যে এখানে এগারোই মার্চ। তাহলে বি ওয়ান এর উপ ইউনিটের দুই দিন পরীক্ষা হবে, একটা হচ্ছে দশই মার্চ এবং একটা হচ্ছে এগারোই মার্চ। সি ইউনিটের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে পনেরোই মার্চ এবং ডি ওয়ান ডি যে ইউনিট রয়েছে বাইশে মার্চ এবং ডি ওয়ান ইউনিটের পরীক্ষা কিন্তু হবে চব্বিশে মার্চ। বলি তো দেখো এই ইউনিট কিন্তু হিউজ একটা আসন রয়েছে, এই ইউনিট এগারোশো তোমার কি রয়েছে এগারোশো তেইশটি কিন্তু আসন রয়েছে এবং এই ইউনিটে কিন্তু সাবজেক্ট ভিত্তিক কিছু শর্ত দেওয়া রয়েছে। দেখো বাংলার জন্য কিন্তু বাংলা থেকে থাকবে হচ্ছে দশটি এমসিকিউ এবং ইংলিশ থেকে কিন্তু থাকবে হচ্ছে পনেরোটি এমসিকিউ। তো বাংলা দশটি এমসিকিউর মধ্যে তোমাকে সর্বনিম্ন তিন পেতে হবে এবং ইংলিশের পনেরোটি এমসিকিউর মধ্যে কিন্তু তোমাকে চার পেতে। ইউনিটটি রয়েছে বি ইউনিটের তোমার আসন সংখ্যা রয়েছে আটশো ছিয়ানব্বইটি এবং এখানে বাংলার থেকে আসবে তিরিশটি এমসিকিউ, জিকে থেকে কিন্তু আসবে হচ্ছে তিরিশটি এমসিকিউ এবং তোমার জিকে কিন্তু থাকবে হচ্ছে চল্লিশটি এমসিকিউ এবং ইংলিশ থেকে কিন্তু থাকবে হচ্ছে তোমার তিরিশটি এমসিকিউ এমসিকিউ এবং বি ওয়ান যে উপ ইউনিট রয়েছে এখানে কিন্তু তোমার সিট সংখ্যা রয়েছে একশো পঁচিশটি, এখানে বাংলা থেকে থাকবে হচ্ছে পঁচিশ, ইংলিশ থেকে পঁচিশ, জিকে থেকে কিন্তু থাকবে পঞ্চাশ এবং ব্যবহারিক থেকে কিন্তু থাকবে হচ্ছে বিশ এবং এখানে সাবজেক্ট ভিত্তিক কিছু শর্ত দেওয়া রয়েছে। তো ভর্তি পরীক্ষায় তোমাকে বাংলাতে পঁচিশটি এমসিকিউর মধ্যে তোমাকে ছয় পেতে হবে, ইংলিশে পঁচিশটি এমসিকিউর মধ্যে তোমাকে পাঁচ পেতে হবে এবং সাধারণ জ্ঞানে পঞ্চাশটি এমসিকিউর মধ্যে কিন্তু তোমাকে সতেরো পেতে। যে উপ ইউনিট রয়েছে সেটা নিয়ে এখন এখানে আসন সংখ্যা রয়েছে তিনশো পঁচিশটি এবং এখানে চান্স পেতে হলে তোমাকে দেখো বাংলাতে থাকবে হচ্ছে তিরিশটি এমসিকিউ, ইংলিশ থেকে থাকবে তিরিশটি এমসিকিউ এবং এখানে আরবি একটা সাব আরবি থেকে কিছু প্রশ্ন থাকবে, ইসলামিক স্টাডিজ থেকে প্রশ্ন থাকবে, বুদ্ধিস্ট বুদ্ধি স্টাডিজ ও পলি এবং সাধারণ জ্ঞান, এই মোট তোমার হচ্ছে চারটার মধ্যে যে কোনো তোমার কিন্তু। এবং এখানে দেখো এই দুটি থেকে কিন্তু থাকবে বিশ বিশ চল্লিশ। সি যে ইউনিটি রয়েছে সি ইউনিটের সাবজেক্ট তোমার সি ইউনিটের আসন সংখ্যা কিন্তু রয়েছে ছয়শো চল্লিশটি এবং এখানে তোমার থাকবে দেখো রিডিং অ্যান্ড কম্প্রিহেনশন থাকবে দশ, সেন্টেন্স কারেকশন থেকে থাকবে হচ্ছে পনেরো, ভোকাবুলারি থেকে থাকবে হচ্ছে পনেরো, লজিক্যাল রিজন থেকে থাকবে হচ্ছে তিরিশ এবং তোমার কোয়ান্টিটি প্রবলেমস, এখান, এখান থেকে কিন্তু থাকবে তোমার হচ্ছে তিরিশটি, মোট কিন্তু তোমার এখানে একশোটি এমসিকিউ। এবং ডি যে ইউনিটটি রয়েছে এখান থেকে আটশো বাষট্টিটি কিন্তু এখানে সিট রয়েছে। এখানে বাংলা থেকে থাকবে হচ্ছে তিরিশ, ইংলিশ থেকে থাকবে হচ্ছে তিরিশ, বিশ্লেষণ দক্ষতা থাকবে, থাকবে হচ্ছে তিরিশ এবং ডি ওয়ান যে ইউনিটটি রয়েছে এখান থেকে বাংলা থেকে থাকবে হচ্ছে পঁয়ত্রিশ, ইংলিশ থেকে থাকবে হচ্ছে তোমার হচ্ছে তিরিশ, জিকে থেকে কিন্তু থাকবে হচ্ছে পঁয়ত্রিশ এবং ব্যবহারিক বা ফিল্ড টেস্ট কিন্তু থাকবে তোমার হচ্ছে বিশ। এই হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব, যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি যোদ্ধা হও তাহলে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।